আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা? তো <clears throat> যারা যারা সৌদি আসতেছেন এখন, মানে সৌদিতে অনেকটা রিস্ক বলতে কি, রমজানে আপনাদের অনেক মানুষ আকামা না, মানে আকামাগুলা পুলিশে অনেকে দেখা যায় আকামা নাই, বা আকামা থাকার পরও অ্যাপসর খুলে রাখছে মোবাইলে। দেখা যায় যে মোবাইলে অনেকেই খুলে রাখে, আকামা কার্ড বার হয় না, ওই কারণে কি করে যে এগুলা অ্যাপসের খুললা দেখায় যে মোবাইলের মাধ্যমে। তো এখন পুলিশ অতিরিক্তভাবে মানুষ ধরতেছে। অবশ্য খবর খবরে দেখতাছেন, আমরা নিজের চোখে দেখতাছি যে এদিক দেখা যায় যে এই হারামের সাইড, যেমন মক্কানগরীতে ভাই কোনো কথাই নাই, এত মানুষ ধরতাছে বলার বাইরে। মানে প্রতিদিন নিজের চোখে আমার নিজেরও ডর লাগে যে কবে আমাদেরকে ধরলে। মানে আকামা থাকার পরেও অনেকের কি করে অ্যাপসার আছে বা আকামা কার্ডও আছে, দেখা যায় থাবাদা ধরছে, ধরে সেরা গাড়ি তুলে লইতেছে। অনেকের দেখেও না যে মানে তারা মানে পুলিশরা অনেক হাজার হাজার মানুষ ধরতেছে এখন। অনেকে ছাড়তাছে 2 দিন পর, একদিন পর, অনেকে দেখা যায় যে 2-3 ঘন্টা লাগে আটকে রাখে। দেখা যায় যে আপনাদের কাজের সময় যাইতাছে, তো ওই টাইমে ধরার পরে তো ওর কাজটাও মিস্টেক হয় একদিনের জন্য। দেখা যায় যে ভাই সময়ও নষ্ট, দেখা যায় প্যারাশানি। আগের মতো সৌদি আরব মানে ভাই বলার বাইরে না, আগের মতো নাই। সৌদি অনেক হার্ড করতেছে, অনেক মানে বলার বাইরে ভাইয়া। তো যাক, যাই হোক, আসতেছেন যারা যারা আসতেছেন অবশ্যই মানে এটাই মাথায় রাখবেন যে একটু আকামা টাকামা বা পাসপোর্টটা নিয়ে চেষ্টা করেন, তবুও পাসপোর্টটা নিয়ে বাইর হওয়ার জন্য। কারণ অনেকে দেখা যায় যে পাসপোর্ট 3 মাসের মেয়াদ থাকে, প্রথম অবস্থা আসলে 3 মাসের মেয়াদ থাকে, পরবর্তীতে আস্তে আস্তে মানে আকামা হয় বা অনেকে দেখা যায় যে দালালের ফাপ্পরে পড়লে দেখা যায় আকামাটাও বানায় দেয় না। ওই সরকারিভাবে যেটা 3 মাসের না, এটা বইলা আনে যে 3 মাস আকামা করে দিব। তো ওইটার মধ্যে 3 মাসের আকামা হয় না, 3 মাসের আকামা মূলত সরকারিভাবেই। তো যাই হোক, যারা যারা আসতেছেন অবশ্যই দোয়া করি সবার জন্য যেন ভালোভাবে আইসা মানে পুলিশের হাত থেকে রক্ষা পান। কারণ পুলিশ ভাই অতিরিক্ত জ্বালাই লইতেছে, বুঝছেন? আর সৌদিতে ভাই পুলিশে অতিরিক্ত মানুষ ধরতেছে, নিজের চোখে দেখা তো। তো অনেক মানুষই দেখলাম যে কালকেই দেখলাম যে অনেকজনকে মোবাইল নিয়ে গেছে, প্রায় 15-20 জনের মতন মোবাইলগুলো নিয়ে তাদেরকে বসায় রাখছে। তো অনেকের দেখা যায় মোবাইলে অ্যাপসের খুললা দেখা যায় যে আকামা কার্ড নেয় না, যেমন অ্যাপসের খুললা তারা কি করে অ্যাপসেরে দেখায়। তো ভাই এতটুকু বলবো, সৌদিতে তো প্রচুর মানুষ ঢুকতেছে আজকাল।
আর বাকি সৌদির বিষয়ে বাকি অনেক কথা আছে, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই মানে বলার চেষ্টা করবো, ঠিক আছে? আর ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবো এবং আমার জন্য দোয়া করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, বাই বাই।